সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কন্যা লগ্ন কন্যা রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কন্যা লগ্ন কন্যা রাশি মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে গ্রহ সন্নিবেশ কি থাকছে প্রথম দিনে, আগে আমরা সেদিকে একটু নজর দিই। আপনাদের নবমে বৃহস্পতির অবস্থান থাকছে বৃষ রাশিতে, দশমে থাকছে মঙ্গল মিথুন রাশিতে, লগ্ন রাশিতে থাকছে কেতু কন্যা রাশিতে, সিক্সথ হাউসের ষষ্ঠভাবে সক্ষেত্রস্থ শনি থাকছেন কুম্ভ রাশিতে, সঙ্গে রবি। সপ্তমে মীন রাশিতে রাহু, নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র এবং চন্দ্র। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু হবে। এরপর নানান গ্রহ গতি পরিবর্তন, গ্রহ সঞ্চার এবং আপনাদের জীবনে নানান রকম ঘটনা। ফোরটিন্থ মার্চ অর্থাৎ মাসের মধ্যভাগ অবধি আপনাদের দ্বাদশপতি রবি থাকবে ষষ্ঠভাবে ষষ্ঠপতি শনির সঙ্গে। তো এই সিক্সথ হাউসে রবি শনির যে অ্যাসোসিয়েশনটা, এটা কিন্তু আপনাদের কর্মস্থানে সিনিয়র ম্যানেজমেন্ট, ঊর্ধ্বতন কর্মচারীর সঙ্গে কিছু বিবাদ, কিছু সমস্যা, কিছু মতানৈক্য তৈরি করতে পারে। একটু লো প্রোফাইল থাকবেন, অ্যাকসেপ্টেন্স সারেন্ডারের মোডে থাকবেন, তাহলেই কিন্তু সিচুয়েশনটা আন্ডার কন্ট্রোল থাকবে। যারা বিদেশে আছেন তাদের কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। ফোরটিন্থ মার্চ রবি দ্বাদশপতি আপনাদের সপ্তমে প্রবেশ করবে মীন রাশিতে, সেখানে রাহু অবস্থান করে থাকছে, বুধ অবস্থান করে থাকছে, শুক্র অবস্থান করে থাকছে। তো রবির সপ্তমে প্রবেশের কারণে কিছু ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, কিছু ইগো ইস্যুস আকস্মিকভাবে তৈরি হতে পারে। লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ এবং দশমপতি বুধ সাতাশে ফেব্রুয়ারি থেকেই মীন রাশিতে নিচস্থভাবে অবস্থান করছে, রাহু যুক্ত হয়, শুক্র যুক্ত হয়। এই বুধ ফিফটিন্থ মার্চ বক্রগতিতে যাবে এবং সেভেন্থ এপ্রিল গিয়ে ডাইরেক্ট হবে। লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং দশমপতি সপ্তমে যেভাবে অবস্থান করে থাকছে তাতে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে এবং ভ্রমণ যোগও সৃষ্টি হচ্ছে। কিন্তু এই ভ্রমণ এবং বিবাহ দুটো ব্যাপারেই কিন্তু একটু সজাগ থাকতে হবে এবং সিদ্ধান্ত নিতে কিন্তু বিচক্ষণতা অবশ্যই প্রয়োগ করতে হবে। ডিসক্রিমিনেশনটা ইম্পর্টেন্ট, কারণ নিচস্থ বুধ রাহুযুক্ত, নিচস্থ বক্রী বুধ রাহুযুক্ত একটা ভুল ডিসিশন, একটা রং চয়েস করাতে পারে। এবং তার সঙ্গে শুক্র যেহেতু মাসের প্রথমে সেকেন্ড মার্চ রেট্রোগ্রেড হয়ে যাবে, সুতরাং মনের ইচ্ছে, চাওয়া পাওয়া, স্ট্যান্ডার্ড সেটিংটা অনেক হাই হবে এবং সেই হাই স্ট্যান্ডার্ডকে মিট করার জন্য কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকছে এবং শরীর স্বাস্থ্য নিয়েও আপনাদের সাবধান থাকতে হবে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং নবমপতি সাতাশে জানুয়ারি থেকে সপ্তমে অবস্থান করে আছে রাহুযুক্ত হয়ে। এই শুক্র সেকেন্ড মার্চ মার্গী বক্রী গতি বক্রগতিতে যাবে এবং থার্টিন্থ এপ্রিল গিয়ে শুক্র ডাইরেক্ট হবে। বিশেষ করে দাম্পত্য জীবন, সব রকম রিলেশন, আর্থিক দিক, বিদেশ যাত্রা, এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা নানান রকম অনুভব আশা করতে পারেন। শুক্র বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় হয়ে আছে, সুতরাং একটা ভালো দাম্পত্য জীবনের সূচনা, বিদেশে একটা ভালো দূর ভ্রমণ, এগুলো কিন্তু সম্ভব যদি হরস্কোপ আপনাদের সাপোর্ট করে। মঙ্গল আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি দশমে অবস্থান করে থাকবে পুরো মাস মার্গী গতিতে। এই মঙ্গল কিন্তু লগ্নে দৃষ্টি থাকবে, চোট আঘাত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা। মঙ্গল বুধের ঘরে অবস্থান করে থাকছে, বুধের পরিস্থিতি একটু জটিল, একটু সেন্সিটিভ, সুতরাং চোট আঘাত অ্যাক্সিডেন্ট থেকে সাবধানে থাকবেন। কোনো র্যাশ ড্রাইভিং, কোনো রিস্কি কোনো মুভমেন্ট করবেন না এবং কর্মক্ষেত্রেও কোনো রকম দ্বন্দ্ব, কনফ্লিক্ট, কোনো বিরোধিতার মধ্যে কিন্তু প্রবেশ করবেন না। Twenty ninth March red letter day, Saturn transit. আপনাদের পঞ্চম এবং ষষ্ঠপতি শনি ষষ্ঠ থেকে সপ্তমে প্রবেশ করবে, রাহু যুক্ত হবে। ডেফিনেটলি একটা ক্রিটিক্যাল ট্রানজিট, এটা নিয়ে আমরা বিস্তারিত আলাদা আলোচনা করব। কিন্তু শনির এই ট্রানজিট আপনাদের যে সামাজিক জীবন, ওভারঅল যে আউটার ওয়ার্ল্ড, সেই জগৎ সংসারের সঙ্গে যে লেনদেন, যে ট্রানজ্যাকশন, সেখানে কিন্তু একটা পার্থক্য আনবে। এই টোয়েন্টি নাইন্থ মার্চেই কিন্তু eclipse হবে, সোলার eclipse. সাবধানতা অবলম্বন করতে হবে। নানানভাবে নানান দিক দিয়ে জীবনে অনেক রকম প্রভাব কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। মাসের প্রথম দুটো দিন first and second March twenty twenty five বিশেষভাবে ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোলে রাখতে হবে। কোনোভাবে ইমোশনালি আবেগপ্রবণ হয়ে প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না।
যে কোনো রকম সম্পর্কে প্রবেশ করার জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং আমোদ প্রমোদ বিনোদনের একটা পরিস্থিতি কিন্তু আকস্মিকভাবে অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। তিন আর চার, third and fourth March twenty twenty five, কন্যা লগ্ন কন্যা রাশি, আকস্মিকভাবে কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, হরস্কোপ যদি সাপোর্ট করে। তাছাড়া মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তার সম্ভাবনা। পাঁচ আর ছয়, fifth and sixth March twenty twenty five, কন্যা লগ্ন কন্যা রাশির জন্য বিশেষ শুভ। আর্থিক উন্নতি, কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য, সন্তানের ক্ষেত্রে কিছু শুভ সংবাদ, গৃহ পরিবেশে সুখ শান্তি বৃদ্ধি, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, ওভারঅল কিন্তু আপনারা নানানভাবে শুভ প্রভাব অনুভব করবেন। সাত আট নয়, seventh eighth and ninth March twenty twenty five, কন্যা লগ্ন কন্যা রাশি, বিশেষভাবে কর্মস্থানে কর্মজীবনে কিছু স্বীকৃতি, কিছু কৃতিত্ব লাভের সম্ভাবনা, বিশেষভাবে সাফল্য অর্জন করার একটা ঊর্জা দেখা যাচ্ছে। কিন্তু মন মানসিকতার মধ্যে রাগ, ক্রোধ, দাম্ভিক ভাব, অ্যারোগেন্স, বিবাদ প্রবণতা, আমি সর্বে সর্বা, এই রকম একটা থিঙ্কিং থট প্রসেস জেনারেটেড হবে এবং সেখান থেকে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা। অবশ্যই নিজেকে নমনীয় করে রাখতে হবে এবং কর্মসূত্রে দূরভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। দশ এবং এগারো বিশেষভাবে আর্থিক উন্নতির দিক, বড় ভাই বোনদের কাছ থেকে কিছু সাহায্য, নতুন বন্ধু প্রাপ্তি, বন্ধুদের বন্ধু মহল থেকে সাহায্য এবং বিশেষভাবে কিছু ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস পাবেন। আর্থিক কোনো সমস্যা থেকে থাকলে সেই আর্থিক সমস্যারও একটা সুরাহা হওয়ার সম্ভাবনা। বারো তেরো চোদ্দো দূর ভ্রমণের যোগ, গুরুজনদের সঙ্গে কিছু মতানৈক্য এবং সেখান থেকে সমালোচনার সম্মুখীন হতে পারেন। পনেরো আর ষোলো মন মানসিকতার মধ্যে আবার চাঞ্চল্য, অস্থিরতা, বিশেষভাবে নিজের একটা খরচের সংযমটা মেনটেন করতে হবে। কোনো আমোদ প্রমোদ বিনোদনের অনুষ্ঠানে একটা তর্ক বিতর্ক, অপ্রীতিকর পরিস্থিতি হতে পারে, সেদিকেও নিজেদের কিন্তু সংযত রাখতে হবে। চোট আঘাত, অ্যাক্সিডেন্টেরও যোগ আছে। সতেরো আঠেরো উনিশ আর্থিক উন্নতির যোগ, বিশেষভাবে কিছু দাম্পত্য জীবনে একটা সুখ শান্তি ফিরে আসার সম্ভাবনা। কুড়ি আর একুশ মন মানসিকতার মধ্যে একটু দুশ্চিন্তা, উৎকণ্ঠা, একটা ভয়ভীতি সঞ্চার হতে পারে, কিন্তু ওভারঅল রেজাল্ট আপনারা ভালো পাবেন। কর্ম পরিবর্তন, সন্তানের শুভ কিছু পরিবর্তন, আর্থিক উন্নতি, এদিকে কিন্তু আপনারা বাহ্যিকভাবে প্র্যাকটিক্যালি কিন্তু রেজাল্টস ভালো পাবেন। বাইশ আর তেইশ গৃহ পরিবর্তনের যোগ, দূর ভ্রমণের সম্ভাবনা, প্রচুর ফাটকা ইনকাম, লটারির টিকিটও কাটতে পারেন এবং যারা স্টক মার্কেটে আছেন তারাও কিন্তু বিশেষভাবে কিছু আকস্মিক অপ্রত্যাশিত ইনকামের আশা করতে পারেন। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা এবং বিবাদ প্রবণতাকে কন্ট্রোল করতে হবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ সন্তানের জন্য বিশেষ শুভ। নিজেদের ক্রিয়েটিভ ফিল্ডেও আপনারা বিশেষ একটা শুভ রেজাল্ট পাবেন, আর্থিক উন্নতির যোগ এবং দূর ভ্রমণের কানেকশন, তীর্থ ভ্রমণ এবং সুপিরিয়ারদের, বয়োজ্যেষ্ঠদের, সিনিয়র ম্যানেজমেন্টের, বসের একটা প্রসন্নতা লাভ। সাতাশ আর আটাশ অনেক শ্রম সাপেক্ষ সময়, বহু সময় বহু প্রতিবন্ধকতা, বহু অবস্টেকলের পর কিন্তু কার্যসিদ্ধি হবে, দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে। উনতিরিশ আর তিরিশ, twenty ninth and thirtieth March twenty twenty five দুটো বিশেষ দিন, রেড লেটার ডে, শনির ট্রানজিট এবং সূর্যগ্রহণ। যতটা সম্ভব নিজেদের গতিবিধিকে রেস্ট্রিক্ট করে রাখবেন, যতটা সম্ভব মুভমেন্টকে একটুখানি কন্ট্রোলে রাখবেন। কোনো রকম ইমোশনালি একটা অ্যাগ্রেভেটেড হয়ে, হস্টাইল হয়ে কোনো অ্যাকশন নেবেন না। মানসিক স্থিরতা ইম্পর্টেন্ট। আকস্মিকভাবে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, পরিবারের সদস্যদেরও কিন্তু আকস্মিকভাবে শারীরিক অসুস্থতা আসতে পারে। Thirty first March twenty twenty five মাসের শেষ দিন, আকস্মিকভাবে কিছু আর্থিক উন্নতির যোগ। জল থেকে একটু সাবধানে থাকবেন। বড় ভাই বোনদের জীবনে কিছু অশুভ প্রভাব আসার সম্ভাবনা। Overall twenty twenty five March, কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ একটা মেজর ট্রানজিটের মধ্যে থাকবে, একটা মেজর স্টেলিয়ামের মধ্যে থাকবে। সুতরাং আপনাদের জন্য March is very important. Communication, intelligence and discrimination, এই তিনটে বিষয়ের দিকে নজর রাখবেন। চোট আঘাতের সম্ভাবনা থাকছে, যেহেতু অষ্টমপতির দৃষ্টি থাকছে লগ্নে, নানান দিক দিয়ে কিন্তু সতর্ক থাকবেন। এবং জন্মছকের শুভ দশা অন্তর্দশা যদি রান করে তাহলে চিন্তার কোনো কারণ নেই, তাহলে উল্টে কিন্তু আরও অনেক ভালো রেজাল্ট, আরও অনেক ব্রেক থ্রু কিছু ইনফ্লুয়েন্স আপনারা অনুভব করবেন। কিন্তু ওভারঅল যদি জন্মছক একটা মিডিয়কার লেভেলে চলে বা একটু উইকনেসের ইনফ্লুয়েন্সে থাকে, তাহলে কিন্তু বিশেষভাবে আপনাদের সতর্ক হওয়ার প্রয়োজন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।